আচ্ছা, এই যে এখন যে দিনগুলো যাচ্ছে এই দিনগুলো রোজা রাখার ফজিলত সম্পর্কে হাদিসে আসছে কিনা? জিলহজ মাসের প্রথম দশটি দিন আল্লাহ তাআলার কাছে খুব পছন্দনীয়, নেক আমল এই সময় যত আল্লাহ কবুল করেন অন্য যে কোনো সময়ের তুলনায় আল্লাহর কাছে বেশি পছন্দনীয়। এখন এখানে রোজার কথা খাস করে হাদিসে বলা হয় নাই, তাহাজ্জুদের কথাও খাস করে বলা হয় নাই। এখন নেক আমলের মধ্যে যেমন তাহাজ্জুদ আছে, নেক আমলের মধ্যে রোজা আছে, এই কারণে অনেকেই রাখেন। কিন্তু এই দিনগুলোর ব্যাপারে খাস করে রোজার কোনো কথা নাই, শুধু নয় তারিখের দিনের ব্যাপারে খাস করে রোজার কথা আছে। নয় তারিখ কিবার পড়বে এবার? সোমবার। যে ওই একদিনের রোজা গত এক বছরের আগামী এক বছরের গুনাহ মাফ করে দেবেন বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশা করেছেন। নফল রোজা একটার কথা এমনি হাদিসে আসে, কেউ নফল রোজা রাখলে একটা রেখো না, সেই জন্য কেউ কেউ দুইটার কথা বলেন। আচ্ছা, সেটা হলো সাধারণ নফল, যেই ব্যাপারে কোনো স্পেসিফিক হুকুম নাই, সেটা একটা না রাখা ভালো, একেবারে হারাম হয়ে যাবে এমন নয়, রাখলে গোটা দুইটা একসঙ্গে রাখা উচিত। কিন্তু যে সমস্ত সুন্নতি রোজাগুলোর পিছনে স্পেসিফিক হাদিস আছে, এগুলো কেউ যদি একটাও রাখে এ ব্যাপারে কোনো আপত্তি নাই। আর এই দিনগুলোর মধ্যে সোমবার বৃহস্পতিবারে আলাদা মর্যাদা আছে, জেনারেলি সবসময় এই দিনগুলোর মধ্যে আলাদা মর্যাদা থাকবে সোমবার বৃহস্পতি, ওই দুদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। তা আগামী সোমবার যেটা পড়বে এখানে তিন ফজিলত আছে। এক ফজিলত হলো যে জিলহজ মাসের প্রথম দশ দিনের ভিতরে পড়ে পড়ে। দুই নম্বর হচ্ছে নয় তারিখ আরাফাতের দিন পড়ে গেল। তিন নম্বর হচ্ছে সোমবার সুন্নতি রোজা রাখার সপ্তাহে দুই দিনের একদিন পাওয়া গেল। তো তিন কারণে এই সোমবারের রোজা মিস করার কোনো সুযোগ আছে আর? হ্যাঁ, আমরা তো এখানে মোটামুটি আরব দেশের সঙ্গে মিল করে আমরা মঙ্গলবারে ঈদ করব, সোমবারে আরাফাতের দিনই আমাদের রোজা হবে। বাংলাদেশে তো একদিন পরে ঈদ করেন, ওনাদের নয় জিলহজ কবে হবে? এখন এটা তো সেই হিসাবে মঙ্গলবারে হয়, কিন্তু এখন আরাফাত হয়ে যাচ্ছে সোমবারে। এর বিরাট এক জটিল সমস্যা আর কি। এখন কি করা যায়, ওনারা কোন দিন রোজা রাখবেন? তো আমার মনে হয় ওনারা দুই দিন রাখলে খুব ভালো হয়ে যায়। মাশাআল্লাহ, আরাফাতের দিনও পাওয়া গেল, যেটা প্র্যাকটিক্যালি আরাফাত হচ্ছে, আবার বাংলাদেশের হিসাবে নয় নয় জিলহজ হয়ে গেল। তো এই বুদ্ধি করলে বেশি বুদ্ধিমানের কাজ হয়ে যায়।